নান্দুয়ালী যে বাজারটি রয়েছে সেখানে এই বাজারে প্রচুর মানুষ কেনাকাটা করে থাকে এবং প্রচুর মানুষের বসবাস। আমরা দেখতে পাচ্ছি একটু বৃষ্টি হলে এই বাজারে প্রচুর পানি জমে যায়, এই রাস্তার উপরে জনজীবনের ভোগান্তি সৃষ্টি হয়। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে এই বাজারের যে রাস্তাটি রয়েছে এই রাস্তাটা যাতে সংস্কার করা হয় এবং এই রাস্তার কাজ করা হয়, যাতে করে এলাকাবাসী এবং এই অঞ্চলের মানুষ এবং এই বাজারের উন্নতি ঘটে এবং জনজীবনের স্বস্তি ফিরে আসে।
সংলগ্ন একটা রাস্তা অকার্য অবস্থায় পড়ে আছে। আমরা এই সংস্কার কাজ করার জন্য উপজেলা মহোদয়ের কাছে আমরা আবেদন জানাইতেছি।
আমরা দীর্ঘদিন ধরে এই বউবাজারে এই কাঁচা বাজার ব্যবসা করি। এই রাস্তার এত এত খারাপ অবস্থা যে আমরা ভ্যান রিক্সা নিয়ে চলাচল করতে পারি না। আমরা চাই এই রাস্তার জন্য দ্রুত সংস্কার করা হয়।
আমরা রিক্সা মিক্সা চালাতে পারতেছি না, রোডের অবস্থা খুব খারাপ, পানির জন্য লোকজন চলাফেরা করতে পারতেছে না, তো সেইভাবে আমাকে একটু ব্যবস্থা করে দেন।
এই রাস্তায় চলাচলতে খুব অসুবিধে, ভেঙে চুরিয়ে মানে গাড়ি ঘোড়া চলতেই পারে না, অনেক অ্যাক্সিডেন্ট ফিডেন্ট বহুত কিছু হচ্ছে প্রতিদিন।
আমরা জেলা প্রশাসকের কাছে একটা আবেদন পেশ করতেছি, আমাদের রাস্তাটা অতি দ্রুত যেন সংস্কার হয়।
আমরা অনেকবার এলাকাবাসীর পক্ষ থেকে আবেদন করেছি, চিঠি দিয়েছি জেলা পরিষদে, এলজিইডিতে এবং মাগুরা পৌরসভায়, কিন্তু আমাদের এই রাস্তাটি গত প্রায় 17 থেকে 18 বছর এই অবস্থায় আছে। তবে আমরা যারা জনসাধারণ আছি এদের খুবই কষ্ট হয় চলতে। রিক্সা ভ্যান একটা বড় সমস্যা। রাত্রে বা দিনে আপনি যদি চৌরঙ্গি থেকে বলেন যে নিজনান্দুয়ালী যাবেন, তবে সাধারণত কোনো রিক্সাওয়ালা আসতে চায় না, সে বলে যে রাস্তাটা ভালো না, যেতে অসুবিধা আছে। তো এই সমস্যা আমাদের ভুগতে হয়, শহর থেকে মাঝে মাঝে হেঁটে আসতে হয় আমাদের এলাকাতে। এবং রাস্তাঘাটে প্রচুর পানি হয়, আমাদের ড্রেনের যে কানেকশনটা এটা নেই। আসল মূলত কথা হচ্ছে আমাদের রাস্তার সংস্কার করতে হবে। আমরা জোর দাবি জানাই এলাকাবাসীর পক্ষ থেকে যেন যার আন্ডারেই থাকুক রাস্তাটা, এলজিইডি বা পৌরসভা, সে যেন আমাদের রাস্তা সংস্কার করে দেয়, এটাই আমাদের দাবি।
দর্শক, এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মাগুরা নিজনান্দুয়ালী যে বাজারটি রয়েছে সে এলাকার মানুষ যে দুর্ভোগের ভিতরে রয়েছে, রাস্তার যে খানা খন্দক হয়ে আছে, পানি জমে আছে, বৃষ্টি পড়লে এই রাস্তাটি দুর্ভোগে পড়ে এলাকাবাসী, এই নিজনান্দুয়ালীবাসী। সেইটারই চিত্র আপনাদেরকে দেখালাম এবং এলাকাবাসীর মুখ থেকেই আমরা জানতে পারলাম এবং আমরাও সরাসরি সরজমিনে দেখতে পেলাম রাস্তার অবস্থা খুবই খারাপ। অনেকদিন যাবতীয় এই রাস্তাটা খারাপ হয়ে আছে। আমরা চাই যেন খুব দ্রুততম সময়ের ভেতরে এই রাস্তার কাজ বা এই সংস্কার কাজটি ধরা হয় এবং এই কাজটি সম্পন্ন করা হয়, তাতে করে নিজনান্দুয়ালী এবং এলাকাবাসী উপকৃত হবে এবং এলাকাবাসী উপকৃত হবে।